এই যে খাবারটা তৈরি করা হলো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি বন্ধু, এটা একটা ঠান্ডা টেম্পারেচার যতই হাই হোক না কেন আপনার গাছের কোনো অসুবিধা হবে না এই তরল খাবার যদি আপনি আপনার গাছে প্রয়োগ করেন। প্রচন্ড গরম পড়ে গেছে বন্ধু, আমাদের যতটা কষ্ট হচ্ছে তার থেকে বেশি কষ্ট হচ্ছে আমাদের গাছের ক্ষেত্রে। এত গরমে আপনি কি খাবার দেবেন গাছে? আমাকে অনেকে মেসেজ করছে, দাদা প্রচন্ড গরমে খাবার দিচ্ছি, গাছ কিন্তু আমাদের মৃতপ্রায় হয়ে যাচ্ছে। কি করবেন গরমকালে? কি ঠান্ডা খাবার আপনি দিতে পারবেন? কি খাবার আপনি এই সময় গাছে একদম দেবেন না? আজকের ভিডিওতে একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে বন্ধু। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে অন্তর্ভুক্ত হন বন্ধু। যে রোদ সহ্য হচ্ছে না, প্রচন্ড টেম্পারেচার প্রায় সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি হয়ে গেছে। সবসময় মনে রাখবেন, এই সময় গাছকে আপনার ঠান্ডা রাখার জন্য গাছকে একদম ভালোভাবে ঠান্ডা জল দিয়ে স্নান করিয়ে দিন। গাছের মাটি অর্থাৎ টবের মাটিকে আপনাকে সবসময় আলগা রাখতে হবে, যাতে মাটিতে হাওয়া চলাচল করতে পারে। এই সময় গাছে আপনি মিশ্র খাবার একদম প্রয়োগ করবেন না। কি খাবার প্রয়োগ করবেন? একেবারে liquid fertilizer, অর্থাৎ যেটা আমরা আজকে তৈরি করে দেখাবো সেই খাবার দিয়ে দেখুন আপনার গাছ গরমেও বন্ধু খুব খুব ভালো থাকবে। সর্বপ্রথম আপনাকে ঠান্ডা liquid fertilizer তৈরি করার জন্য দশ লিটার পরিষ্কার জল আপনাকে নিতে হবে। এবার দেখুন, যে যে উপাদানগুলো ঠান্ডা আমরা সেই উপাদান দিয়ে আজকে কিন্তু fertilizer তৈরি করে দেখাবো। সর্বপ্রথম এই দশ লিটার জলের মধ্যে আমরা যেটা দেব, আমাদের বাড়ির গুঁড়ো হলুদ দশ গ্রাম। গুঁড়ো হলুদের মধ্যে ইনোসিটল যৌগ থাকে, এটি গাছকে ঠান্ডা রাখবে, বিভিন্ন কীট পতঙ্গ থেকে গাছকে দূরে রাখবে এবং আপনি যে fertilizer টা তৈরি করবেন সেটা কিন্তু আপনি বহুদিন ধরে ব্যবহার করতে পারবেন। তাই সর্বপ্রথম পরিষ্কার দশ লিটার জলের মধ্যে আমরা দশ গ্রাম হলুদ গুঁড়োটা খুব ভালোভাবে আমরা মিশিয়ে নেব বন্ধু। এই দশ লিটার জলের মধ্যে দশ গ্রাম গুঁড়ো হলুদ দেওয়ার পর আমরা যেটা নেব garden সয়েল। অনেক বন্ধু প্রশ্ন করতে পারে, দাদা fertilizer এর জন্য garden সয়েল কেন লাগবে?
আমি আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে পটাশ তৈরি এবং বোরন তৈরির যে ভিডিওটা আগে আমরা আপলোড করেছিলাম, এতে আপনারা প্রথম সারিতে রাখবেন। কেন রাখবেন? কারণ দেখুন, মাটির মধ্যেই ষোলোটা পুষ্টি উপাদান বর্তমান থাকে, নটা মুখ্য পুষ্টি উপাদান, সাতটা গৌণ পুষ্টি উপাদান। তাই এর মধ্যে জৈবিক উপাদান কিন্তু প্রচুর থাকে। তবে মাটিটাকে কিন্তু আপনার খুব ভালো নিতে হবে বন্ধু। কোন রকম খারাপ মাটি, অর্থাৎ যে মাটিতে আপনি রাসায়নিক সার অত্যাধিক হারে ব্যবহার করে আসছেন, সেই মাটি কিন্তু নিলে হবে না। তাই এই দশ লিটার জলের মধ্যে দশ গ্রাম হলুদ দেওয়ার পর আমরা এক মুঠো garden সয়েল দিয়ে খুব ভালোভাবে আমরা এই লিকুইড ফার্টিলাইজারটাকে নেড়ে নেব বন্ধু। দেখুন, আমার হাতে শুকনো গোবর আছে। এই প্রচন্ড গরমে শুকনো গোবরটাকে একটু আপনি অ্যাভয়েড করবেন। তবে যদি আপনি তরল গোবর দিতে চান দিতে পারেন, তবে এর খুব ভালো একটা বিকল্প সেটা হলো ভার্মি। আমরা এর মধ্যে এক মুঠো ভালো ভার্মিটা আমরা মিশিয়ে দেব। ভার্মি কিন্তু গোবর সারের থেকেও ভালো একটা fertilizer গাছের জন্য, যেটা আপনি সারা বছর ব্যবহার করতে পারবেন। আমাদের একটা ভিডিওতে দেখানো হয়েছিল গোবরের থেকে ভার্মি কিন্তু অনেক উন্নত এবং অত্যাধিক ঠান্ডা একটা fertilizer. তাই এক মুঠো ভার্মি সারটা আমরা এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে আমরা এটাকে মিশিয়ে নেব বন্ধু। আমরা প্রায় গাছে সবজি ভেজানো জল গাছে দিই, দেওয়া উচিত, খুবই ভালো একটা fertilizer. কিন্তু যে ভুলটা আমরা করি, দেখুন এই যে আলুর খোসা গুলো আপনি হাত দিয়ে দেখবেন লাল লাল ধুলো যেটা বের হয়, সেটা কিন্তু গাছের পক্ষে ভালো নয়, আমাদের শরীরের পক্ষেও কিন্তু ভালো নয়। সেই উপাদানটা কি ব্যবহার করেন কম বেশি আপনারা সবাই জানেন। আপনি কলার খোসা ভেজানো জল গাছে দিয়ে দিচ্ছেন, ভাবছেন গাছ আপনার খুব ভালো হবে, কিন্তু কলার খোসা যখন পাকানো হয় বন্ধু, কার্বাইড দেওয়া হয়। তাই সবজি ভেজানো জল আপনি দিতে পারেন একটা ঠান্ডা খাবার হিসাবে, তবে আপনাকে আগে খুব ভালোভাবে ভিজিয়ে এটাকে ধুয়ে নিতে হবে, তারপর আবার জল দিয়ে আপনি এর মধ্যে দিতে পারেন। এটাও কিন্তু খুব ঠান্ডা একটা fertilizer, আপনার গাছকে ঠান্ডা রাখবে এবং কোনো রকম পুষ্টির কিন্তু এখানে আপনার ঘাটতি হবে না। আমরা যে ফার্টিলাইজারটা আপনাদের সামনে তৈরি করে দেখাবো। এবার অনেক বন্ধু যেটা ভুল করে, এই প্রচন্ড গরমে সর্ষের খোল গাছে প্রয়োগ করে।
একদম করবেন না বন্ধু। প্রচন্ড গরমে যদি সর্ষের খোল আপনি গাছে প্রয়োগ করেন, আপনার গাছ কিন্তু মৃতপ্রায় হতে বাধ্য। আপনি এর বিকল্প হিসাবে কি ব্যবহার করবেন? বাদাম খোল। এক মুঠো বাদাম খোল আপনি নিয়ে নিতে পারেন। বাদাম খোল খুব ঠান্ডা কিন্তু একটা fertilizer, তাই বাদাম খোল আপনি নেবেন এক মুঠো মতো। বাদাম খোল কিন্তু সর্ষের খোলের থেকে গুণগত মান খুব বেশি। তবে একটা সমস্যা, বাদাম খোল সহজে পাওয়া যায় না, দামটাও কিন্তু খুব বেশি। যদি আপনার বাদাম খোল না থাকে, আপনি কাঁচা বাদাম ভালো করে মিক্সিতে পেস্ট করে সেটাও আপনি দিতে পারেন, কাজ কিন্তু আপনার ওর থেকেও ভালো হবে। তাই আমরা এই বাদাম খোলটা এই লিকুইড ফার্টিলাইজারের মধ্যে মিশিয়ে দিয়ে খুব ভালোভাবে আমরা এটাকে নেড়ে নেব। বন্ধু প্রশ্ন করতে পারে, দাদা আপনি যে ফার্টিলাইজারটা তৈরি করছেন বলছেন যে ষোলোটা পুষ্টি উপাদান থাকবে, নটা মুখ্য সাতটা গৌণ, বোরন কোথায় পাবেন? দেখুন, আগের দিন একটা ভিডিও আমাদের দেওয়া হয়েছে কিভাবে পটাশ এবং বোরন তৈরি করবেন। তা বোরন একটা এমন প্রাকৃতিক উপাদান যেটাকে খুঁজে পাওয়া খুবই মুশকিল। তবে আমরা যে garden সয়েলটা দিয়েছি বন্ধু, তার মধ্যে আমরা কিন্তু সোহাগাটা কিঞ্চিত মেশানো ছিল, তাই বোরনের ঘাটতি হবে না। বোরন কিন্তু ওই garden সয়েলের মাধ্যমে আমার এই ফার্টিলাইজারে কিন্তু থাকবে। তাছাড়াও খাদ্য অনুখাদ্য সমস্ত ভান্ডার থাকবে এই ফার্টিলাইজারের মধ্যে। এবার দেখুন, এই যে ফার্টিলাইজারটাকে আমরা আরো আরো ঠান্ডা করব। কি করে করব? বাড়িতে যদি আপনার গুড় থাকে, এই যে গুড় খুব ঠান্ডা, গাছের পক্ষে খুব ভালো, অমৃত বলা হয় গাছের পক্ষে। তবে একটা সমস্যা, গুড় দিলে পিঁপড়ে হতে পারে, বিভিন্ন কীট পতঙ্গ আসতে পারে। তবে আমরা যেটা প্রথমে হলুদ দিয়েছিলাম, তার জন্য কিন্তু সেই সম্ভাবনা একেবারেই থাকবে না। তাই আপনি কিছুটা গুড়, আপনি ঝোলা গুড় দিতে পারেন কিংবা আখের গুড়, যাই হোক না কেন, এই গুড় কিন্তু আপনি এর মধ্যে মিশিয়ে দেবেন বন্ধু। গুড় খেলে আমাদের পেট ঠান্ডা হয়। এই প্রচন্ড গরমে আপনি গুড়ের শরবত খান, আপনার দেখবেন পেট ঠান্ডা থাকবে। আর এই খাবারটা খেয়ে আপনার গাছও ঠান্ডা থাকবে, একেবারে সবুজ সতেজ হয়ে উঠবে। এত গরমেতেও কোনো রকম অসুবিধা হবে না আপনার কোনো গাছের ক্ষেত্রে বন্ধু। এবার যে উপাদানটা আমরা এর মধ্যে দেব, হয়তো অনেকে বলতে পারেন দাদা আপনি তো পরপর অনেক কিছু দিয়ে যাচ্ছেন। দেখুন, যেগুলো দেওয়া হলো সবই আমাদের সাধ্যের মধ্যে, অর্থাৎ বাড়িতে আছে কিংবা কিন্তু কিছু কিনতে হয়, যেমন ভার্মিটা কিনতে হবে আপনাকে, আপনি যদি আহ বাদাম খোল কিনতে হবে আপনাকে। এবার যেটা নেব, বেসন বা বেসন, খুব ভালো গাছের একটা খাবার, জৈব খাবার, organic fertilizer. আপনি এর মধ্যে কিছুটা বেসন বা বেসন মিশিয়ে দেবেন।
এর মধ্যে আপনার এই বেসন বা বেসনটা মেশানোর পর খুব ভালোভাবে আপনি এটাকে নেড়ে নেবেন। এই যে খাবারটা তৈরি করা হলো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি বন্ধু, এটা একটা ঠান্ডা টেম্পারেচার যতই হাই হোক না কেন আপনার গাছের কোনো অসুবিধা হবে না এই তরল খাবার যদি আপনি আপনার গাছে প্রয়োগ করেন। তাই আশা করি আপনি এই খাবারটা তৈরি করবেন, আজকেই তৈরি করে ফেলুন। এই যে তরল দশ লিটার ঠান্ডা fertilizer টা আমরা তৈরি করলাম আমাদের গাছের জন্য, এটা আপনি সরাসরি প্রয়োগ করবেন না। এই তরল fertilizer টা আপনি জলের সাথে মিশিয়ে নিন। আপনি পাঁচ লিটার জলের মধ্যে এক লিটার এই তরলটা দিয়ে আপনি গাছে খুব ভালোভাবে দিন। তবে মনে রাখবেন, খুব সকালে দেবেন, না হলে বিকেল বেলা দেবেন, কারণ প্রচন্ড গরমে দুপুর বেলায় গাছে কিন্তু খাবার আপনি কখনোই দেবেন না বন্ধু। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে বন্ধু। এইরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, প্রচুর প্রচুর গাছ লাগান। আসুন আমরা সুন্দর একটা পৃথিবী তৈরি করি, সেখানে শুধু গাছ আর গাছ, আর পরবর্তী প্রজন্মের জন্য রেখে যাব সুন্দর এক সবুজ পৃথিবী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।